মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর স্মৃতি বিজড়িত এই টাঙ্গাইল তাঁতের শাড়ি ও পোড়াবাড়ির চমচমের জন্য ব্যাপক পরিচিত। ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ এই জনপদের নামাকরণের বিষয়ে অনেক মতামত রয়েছে। উঁচু এলাকা ছিল বলে স্থানীয় ভাষায় বলা হতো টান এলাকা, আর আইল হলো স্থান বা সীমা নির্ধারক শব্দ। অনেকে মনে করেন এই টান এবং আইল দুই শব্দ মিলে এলাকার নাম হয়েছে টাঙ্গাইল। মোগল শাসনামলে এই এলাকায় ঘোড়ার গাড়ির ব্যাপক প্রচলন ছিল। স্থানীয় লোকজন এই ঘোড়ার গাড়িকে ডাকত টাঙ্গা নামে। অনেকে মনে করেন এই ঘোড়ার গাড়ি বা টাঙ্গা চালকদের বসবাস এখানে ছিল বলে এলাকার নাম হয়েছে টাঙ্গাইল। ব্রিটিশ শাসনামলে এই এলাকার নীল ব্যবসায়ী টেঙ্গু সাহেব আকুরটাকুর ও শাহবালিয়া মৌজার সীমানা বরাবর যাতায়াতের জন্য একটা উঁচু পথ বা আইল নির্মাণ করেছিলেন। কেউ কেউ মনে করেন টেঙ্গু সাহেবের সেই আইল থেকে টাঙ্গাইল নামের উদ্ভব। এছাড়াও টাঙ্গাইল নামকরণের বিষয়ে আরও কিছু মতামত রয়েছে। যাই হোক, টাঙ্গাইল নামকরণের পূর্বে এই অঞ্চল আটিয়া নামে পরিচিত ছিল। সেই ব্রিটিশ শাসনামলে 1870 সালে প্রতিষ্ঠিত হয় টাঙ্গাইল মহকুমা, আর তার 100 বছর পর পাকিস্তান শাসনামলে 1969 সালে বৃহত্তর ময়মনসিংহকে ভেঙে বাংলাদেশের 19তম জেলা হিসাবে টাঙ্গাইল জেলার যাত্রা শুরু হয়। এই টাঙ্গাইল জেলায় উপজেলার সংখ্যা মোট 12টি। আজকে আপনাদেরকে টাঙ্গাইল সদর উপজেলাটি দেখাবো। অবশ্য একে একে সবগুলো উপজেলা নিয়েই ভিডিও তৈরি করার ইচ্ছে রয়েছে। যাই হোক, টাঙ্গাইল সদর উপজেলাতে বর্তমানে একটা পৌরসভা ও 12টি ইউনিয়ন রয়েছে। টাঙ্গাইল পৌরসভা উপমহাদেশের অন্যতম পুরনো পৌরসভা। সেই ব্রিটিশ শাসনামলে 1887 সালে 5টি ওয়ার্ড নিয়ে প্রতিষ্ঠিত হয় টাঙ্গাইল পৌরসভা। বর্তমানে অবশ্য পৌরসভাটিতে 18টি ওয়ার্ড রয়েছে। নাম নিয়ে মতপার্থক্য থাকলেও ঐতিহাসিক এই টাঙ্গাইলের সৌন্দর্য নিয়ে কোনো ভিন্নমত নেই। দেখার মতো অনেক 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 সুন্দর জায়গা রয়েছে এই টাঙ্গাইল সদরে। তার মধ্যে করটিয়া জমিদার বাড়ি, টাঙ্গাইল পৌর উদ্যান, মাওলানা ভাসানীর মাজার, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, করটিয়া সাদত বিশ্ববিদ্যালয় college, Tangail DC park, SP park সহ অনেক কিছু। টাঙ্গাইল সদরের বিখ্যাত মানুষদের গল্প আমার এই ছোট্ট ভিডিওতে বলে শেষ হবে না। সময় পেলে একদিন ঘুরে আসুন টাঙ্গাইল থেকে। সড়ক বা রেলপথে মাত্র ঘন্টা তিনেকের সফর, আশা করি বেশ ভালো লাগবে।